পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দিঘায় জগন্নাথ মন্দির। দিঘায় সেই জগন্নাথ মন্দির তৈরিতে আর কোনো আইনি বাধা থাকল না। প্রসঙ্গত, হিডকো শুধু রাজারহাটে উন্নয়নের কাজ করতে পারে, এর বাইরে কোনো জায়গায় পরিকাঠামো উন্নয়ন করার ক্ষমতা হিডকোর নেই। এই আবেদনে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। গতকাল সেই মামলা খারিজ করে দেন প্রধান বিচারপতি। ফলত দিঘায় জগন্নাথ মন্দির নির্মাণ ঘিরে তৈরি হওয়া সব জট কেটে গেল বলে মনে করা হচ্ছে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ জানিয়েছেন, আগামী 7ই জুলাই জগন্নাথ মন্দিরের উদ্বোধন হচ্ছে না। আগামী বছর থেকে এখানে সাড়ম্বরে রথযাত্রা পালিত হবে। জগন্নাথ মন্দিরের কাজ চলছে দ্রুত গতিতে। সূত্রের খবর, এবছরের শেষের দিকে মন্দিরের উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঙালির অন্যতম পছন্দের সৈকত শহর দীঘা। পূর্ব মেদিনীপুর জেলার সেই সৈকত শহরেই 200 কোটি টাকা খরচে 22 একর জমির ওপর তৈরি করা হয়েছে জগন্নাথ মন্দির। নিউ দীঘা স্টেশন সংলগ্ন নন্দকুমার দীঘা 116B জাতীয় সড়কের পাশে তৈরি হয়েছে এই মন্দিরটি। 2018 সালে এই মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন রাজ্য সরকার। উচ্চতায় পুরীর জগন্নাথ মন্দিরের মতোই হবে দীঘার মন্দিরটি। সেই সঙ্গে দীঘা জগন্নাথ মন্দিরের পারিপার্শ্বিক নকশাও কিছুটা এক থাকছে পুরীর মন্দিরের সঙ্গে।